হাজার পঞ্চাশ টাকা পাবি তুই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আমাদের ঈদও খুব সুন্দর কাটলো। এবার শুরু হচ্ছে বিয়ের ব্লগ। তো রোজার জন্য আমার বড় দিদিরা বিয়ের নিমন্ত্রণ করতে আসেনি, তো রোজা শেষ হয়ে গেছে, আজকে আসবে বিয়ের নিমন্ত্রণ করতে। তো বাজারে কিছু কেনাকাটাও আছে, তারপরে সবাইকে বলতে যাবে, দেখি কতটা কি টাইম হয়। তো আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আর কে কে আসছে সব কিছুই দেখতে পাবেন।
নিমন্ত্রণ করতে বিয়ের।
বিয়ের নিমন্ত্রণ করতে আসবে, আর কেমন কার্ড ছাপিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। মা আসবে সাথে, আবার স্বামী মাও আসবে।
রান্না বান্না চলছে নাকি?
রান্না বান্না চলছে জোরতাল, আর নাফিসা পানি ভরছে। আর মেহেকের কাল থেকে পরীক্ষা আছে আবার, মেহেক সকাল থেকে পড়াশোনা করলো ওখানে। দুদিন তো ঈদের জন্য পড়া হয়নি, বাড়ি গেছিলাম।
মেহেকের পরীক্ষার জন্য আমাদের আগে থেকে যাওয়া হবে না, নাহলে আরও অনেক কিছু প্রোগ্রাম ছিল সেগুলো দেখা হবে না।
হুম,
হলুদ দেখা হবে না, খালি থাল দেখা হবে।
হ্যাঁ
হলুদ মাখাতে ওদের আবার অনেক প্রোগ্রাম আছে আবার।
না, রিম্পি আবার ভিডিও করবে, রিম্পি আবার কাছ থেকে নিয়ে যাবে।
হ্যাঁ তাও হবে। আর আজকে রান্না হবে সজনের শাক, আলু টমেটো, আর মাংস রান্না করব, আর একটা কিছু হবে ভর্তা, ডাল থাকবে।
ঠিক আছে, রান্না করলে তাড়াতাড়ি ওরা আবার চলে আসবে কখন? ওরা তো ওই দিক থেকে নিমন্ত্রণ করতে করতে আসবে নাকি?
হ্যাঁ, এখন কত দেরিতে এখানে পৌঁছছে দেখি।
একদিকে নিমন্ত্রণ করতে অনেক টাইম লেগে যাবে, যার কারণ এখানে আমাদের এখানে নানির বাড়ি।
নানির বাড়ি আমার সাতটা মামা আছে, এবার সাতটা মামার বাড়িতে একটু একটু বলতে বলতেই মানে কমপক্ষে তো দশ মিনিট করে টাইম লাগবে।
ঠিক আছে, মেহেক পড়তে বসো, পড়তে বসো।
হ্যাঁ এসো, এই তো খুশি চলে এসেছে স্বামীমা, পিহু বুড়ি আমাদের।
মেহেকদের বাড়ি এসছি, মেহেকদের বাড়ি।
ওরে আমার সোনা সুগার কেন খাবে?
আল্লাহ লাগছে গাড়িতে টিকে না, মেহেকদের বাড়ি চলো, কিটি বাড়ি চলো, খালি ওই ধান্দা।
আসসালামু আলাইকুম মা, তোমাকেও সালাম দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই চলে এসেছে।
চকলেট দুদিন দে, ছেলে ভালো হয়ে যাবে।
এসিটা চালা, এসিটা চালা।
ছেলে শরীর খারাপ,
ওরে আমার সোনা, ওইটা প্লাগটা কে ঢুকি?
তুমি চালাও।
তোদের বাড়ি গায়ে থেকে হওয়া শেষ শেষ হয়ে গেল।
বাবা দেরি করে যাও না, ডিপিএস এখন ছুটি হবে, এদিন ভিড়,
না ডিপিসে চুরি হবে, ছুটি
স্কুলে ছুটি, সব দিন বলছে জাম হয়। ওই খুশি
ওদের শুন, অর্ধেক রাস্তায় শুনছি বলে বাঘ বলে মা মরে গেছে। ঠিক আছে, শুনছি না কে মিছা মিছা লাঠিন দিয়েছে।
আল্লাহ সত্যি
এখন এদিকে বিহা বাড়ি জোলহার এখন নাই, সব চলে গেছে। রিম্পির আব্বু খবর পেয়েছে, তাড়াতাড়ি গাড়ি ঘোড়া, বাঘ বলে মা মরে গেল।
আমি বলছি মাকে দিন দাও কাটমান চলিয়ে এসো, কি বলবে লোক, আমি মাকে ফোন করছি। এর মধ্যে বলছে না না ভুল কথা বলেনি, বিয়া বাড়িতে কমেডি হয়ে গেছে।
কি দি কোন দিকে কোন দিকে বলা হলো বিয়েতে?
চেহারা
কই I love you
বাপরে, এসি থেকে নামছি বহিন লাগে জ্বলিয়ে যাচ্ছে। বা নগুল নবীতে বলা হলছে, কাকা দেখে বলা হলছে, সে বলছে মরে যাবি
হ্যাঁ
এসো তুমি নাও
তারা তো আশেপাশে বের হবি দিন সবকে বলবি তখন আমুয়াটা মুয়াতে।
মাথা উনালেন।
দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি তাহলে খাওয়া দাওয়া করে নিতে হবে।
হ্যাঁ আর
আন্টি
হ্যাঁ
ডাক্তার নামটা লেখাসনি
শুনেন, সে আপনার একবার মামার বাড়ি গেছিলাম
ভিড় থাকে না।
এদিন তোর কি বলেছিল
দিয়ে,
হ্যাঁ তাহলে ছুটি বন্ধ থাকে না মনে হয়।
বন্ধ লাগে সাথে বললাম
শুনেন আপনার সে মামার বাড়ি গেছিলাম একবার, দেখি বলছিল কোন খাবি, তাই এবার আবার
কোন দিন খাবি?
তাই মেহেকের আব্বু কি বলছে, বলছে বাদ দেয় মামার বাড়িতে খাবি, এখন তো পাটে সব সুরুক করে ভাত খাইলো গামলাই নাকি
বলতে খাবো।
আল্লাহ গামলাতে কিচকিচা শাক হুম গেলছে, তখন আল্লাহ ফেল দেন।
এমনি হয়েছে।
এই শুন শাক মাগ আলু গিলি দিচ্ছি পাবি না। আজ মামা কেন করে গিলবো গো, কেন অনুভব করবি গিলিলে? তাই মামা তো কেমন মামা একবার পাকে শাককে মারবে লাল বেগুন আলুতে। আমি কালো বেগুন সাদা টমেটোই ভাত। মা রাখছে খুব।
খুশি চুল উঠে গেল নাকি অমনি পাতলা কেন হয়ে গেল?
না ও যা করেছে শাক
বসছিল যাই
কি বলতে যাবেন না।
না গো ম্যাডাম, খালি
না না, ওই করেছে, ন্যানোপ্লাস্টিয়া করেছে।
এই যে মা কি কি নিয়ে এসেছে সব বের করছে এবার। তেঁতুল আর টিফিনে কি গো এগুলা?
আর লাগি আর
অনেক চকলেট নিয়ে এসেছি।
পায়েস নিয়ে এসে খেয়ে নাও।
কি
কি তোকে কেমন কেন
ও আর কি কি এনেছে এগুলা? আল্লাহ কি রে এগুলা, দেখি দেখি ওখানে ভালো হবে চলে
আমি তার কথা শুনাচ্ছি, তোকে ফোন করে আমার সাথে
দেখে ঢালো ঢালো।
দেখি।
আমাদের সুখ নাই সাদ্দামের, তো বলে না।
আল্লাহ কত চ
আল্লাহ আল্লাহ বড় বড় ক্যাডবেরি
ক্যাডবেরি। আরে কি লাড্ডু,
মিষ্টি, বিয়ের মিষ্টি।
মিষ্টি।
বিয়ার মিষ্টি, বিয়ার মিষ্টি এইটুকু খাবো নাকি?
হ্যাঁ এখন এইটুকু কাটলে
না না, আমাদের দুটা জামাই, দুটা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ এখন মুখ সামনে কথা বলিস, আমি ইঞ্জিনিয়ার শাশুড়ি
ও ইঞ্জিনিয়ার শাশুড়ি, তা আমরাও তো শাশুড়ি হচ্ছি বাবা।
না, আমি বেশি শাশুড়ি আঙ্কাল।
হুম এই যে হাঁসের ডিম, তেঁতুল, আর এই যে সাকার কুমালু,
তুমি ঠিকই যাও, বাপরে যাবো।
এই যে পাই, এই যে এতে আছে সেটা
আল্লাহ সব খুলে দিলে।
পিছা, এই যে উমটি পড়ে গেল।
এই দেখো কত বড় চকলেট এটা দেখো নি।
ওই আল্লাহ, শেষ করে দিলে।
আমি কালি হয়ে গেল।
এ বাবা, এটা কে করেছে রে?
পরীক্ষা দিতে হবে না বেটা,
আঙ্গুরি মিষ্টি এটা কে করেছে এটা?
এইটা ইঞ্জিনিয়ার জামাই নিয়ে আছে আমার।
কেমন লাগছে আন্টি, রিভিউটা দিবেন? মাংস দাও পিহুকে, একটু মাংস দাও।
এটা বানায় বাড়িতে মিহিদানা তো ইয়াতে সীতাভোগে।
হুম তুল তুল তুল।
হুম হুম পায়েস মিষ্টি।
পায়েসটা নিয়ে আছি ছেলের লেগে আমি, তুই তো করবি না ছেলেকে বিনা নারকেলের করবি।
হুম
আন্টি আজকে চলেন।
আজকে এগুলা উঠাচ্ছি। এই যে
ভালো যদি অমনি একটা কালো আমরা পাঁচ
লাও
কি হ্যাঁ
ধরো শাখা কুম, হাত
বাড়িতে
এগুলো খালাম্মাকে দাও,
ধো।
খালাম
খালাম্মা।
এলে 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 এগুলা খাওয়ার লাগি মার করেছিলে।
বলা টাকা ছাড়া খাও চকলেট।
এনে এনে এলে
হ্যাঁ কোনটা
কি
সেই সাকার কুমালু বলিস না, তো ওইটো সাকার
ভাই? এটা না সাকার কুম
আমি কি হবে চকলেট?
কুমালু।
যাও ফ্রিজে ভরে
আকার দেখে যে ভয়
এটা কি উঠে থাক গেছে? কেমন খেতে? হ্যাঁ ভালো
ভালো।
আন্টি খেতে পেয়েছে, ভাত করবো।
মিষ্টি।
এটা
ভাই, এটা টেস্ট করে দেখেন ভাই, এটা টেস্ট করে দেবেন।
এই একবারে শাক রান্না করেছি পটাম করে, কাঁচা
পট্টাম ভাঙবেন।
নিকুতি রে,
লঙ্কা ভেঙি,
হ্যাঁ
নিকুতি তো
নিকুতি মিষ্টি এটা।
কি ওটা?
নিকুতি
ওনার নাম জানি না, মেলা নাম জানি না, খালি আমাদের নিয়ে আসা।
সঙ্গে থাকে না, এই সীতাবাগের সঙ্গে থাকে।
হ্যাঁ হ্যাঁ ছোট নিয়ে এসছে।
এ সবাই এখন খেতে বসে গেছে। আর এই যে পিহু একাই উপরে খাচ্ছে, আর আমাদের ইনুবুড়ি এখন ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখানে কি সুন্দর ঘুমাচ্ছিল তো আমার ডেকে নিলে।
না ওই ওষুধ ওর এটা খাওয়ানো হয়নি,
চুলও হয়েছে বৃষ্টির মতন।
হ্যাঁ চুল স্কিন কালার সুন্দর হবে।
আয়রনটা খাওয়ানো হয়নি। আর আমার নানি ফোন করেছে বারবার, আমাকে দেখি দেখতে পাই না, সেম ডিট্টো তোমার মতো দেখতে।
হুম
তুমি থাকো তাহলে, খাও, আমি আসছি।
পাঁচ মিনিট পাঁচ মিনিট যাবেন ওখানে।
হ্যাঁ চলো চল মেয়ে, আমরা এখন বিয়ের নিমন্ত্রণ করতে যাচ্ছি এবার। চল। এই ছোট কার মা ভারী কত
হালকা
দুলাই দোকানে
না, কলকাতায় নিয়ে গেছিল।
ওই আছে।
এটা লয়, এটা লয় মনে হয়। কোনখানে ঠিক আছে কে জানে এখন।
হ্যাঁ
এটা ঝাড়খণ্ডের গাড়ি, পাকে বসে রাস্তা ছিল না কিছু না।
বুঝতেই পারবেন আমরা চলে যাচ্ছি। তাও
আমার কই ওপরে উঠে নিয়ে এসো।
হ্যাঁ ও দিদা কই? দিদা এই ঘরে শাশুড়ি, ওই দেখো শুয়ে আছে, চিনতে পারবে না। সাজি সাজি হাঁকই তাকিয়ে দিয়ে গেছে, কাল গেল আবার কেন আসে
কি কাল গেল। বুলবুলি নাই
কালাল ছিল।
আর বসবো না বাবু, গাড়িতে আবার যেতে হবে, আমার কনে যা বলতে হবে।
হুম
এই করে বহু বেটি সবাই মিলে বুলবুলিকে যা হলো রাজেশ যাবা।
এই দেখো
হ্যাঁ বারো তারিখ ভোজ আছে তোমার লজে, এগারো তারিখ থোবড়া গ্রামেও ভোজ আছে।
হ্যাঁ দাঁড়ে
তা আপনি তো মানে হলুদ মাখাতে রাখবো না, আপনি এগারো তারিখ থেকে জয়েন করবেন। না না তা বেশ নয়, হ্যাঁ এই তো কত বড় কষ্ট গরমে এলাম, হ্যাঁ নিয়ত আর সবই হবে।
ওই যে মামাদের বাড়ি যাবো বগটুই, আবার বগটুই থেকে আবার বাঁশতলায় বলবো, বাঁশতলায় রাজগ্রামে বলবো আবার। রোদের হ্যাঁ
আজকে আর আজকে রোদ গরম।
হুম, খুবই।
নামতে পারিনি, এসি থেকে নামতে পুড়ে গেছি মনে হচ্ছে,
গাড়িতে নামছে না, আরো একবার বুড়িয়েছে এসে থেকে।
হ্যাঁ
পুড়ে গেছি।
হ্যাঁ আসিফা বুড়ি,
আর এখানে সব সোনার চাকু পেয়েছে।
ওইটু বলছিলাম বাটটা এই তালুয়াতে
তালুয়াতে।
হ্যাঁ,
সোনার শুনেনি, ঘুমাচ্ছে।
সোনার বাট মা শুনেইনি। হ্যাঁ আসিফা বুড়ি এসো।
আসসালামু। এই বিয়ে তো নিমন্ত্রণ করে গেলাম,
ওই
বিটির বিয়ে নিমন্ত্রণ করতে আইছি।
বিটির বিয়ে হয়। এই টাইপে আমার নাই লাভ পোতা পোতি না নাই, কেউ নাই না,
না,
হ্যাঁ
আপনার দুটোই মেয়ে হয়ে গেল বিয়ে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আসতে তাহলে যাবার চেষ্টা করবেন ওর সঙ্গে।
যাবেন। হ্যাঁ মা
হ্যাঁ, শুন মাসে তাই। হ্যাঁ, যাবো।
ঠিক আছে।
এই দিদি আইছি, হ্যাঁ তো আবার আইছি ওই দিবা
চল। হ্যাঁ ওই যে ওই যে
রাজসার বিটি আবার আইছি দিদি। এতক্ষণ কিছু বললো না, আমি ওই দিদি আবার আইছে, খুবই কথা।
কথা খুব
পাকা এখন ছেলে একবার পাকা বাবা, মেশিন লাগা।
হ্যাঁ দিদি, দিদি কাল চলে গেল না, আবার আজকে আইছে না।
ওই যে দেখছে আসে না আপনি ওই।
ঈদের রকিতে
হ্যাঁ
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 আচ্ছা বিয়ে শাদি যান, দোকানকার রোগ খুব দাঁড়িয়েছে গাড়ি। হ্যাঁ ওই তো কোথায় রাখা করালে গাড়ি।
হুম, গ্রামটা দেখি আসবা, বেগড়া গ্রাম।
না আমার বাড়িতে শান্তি পাবেন, এইটা আমি বলছি, শান্তি আছে সব রকম। পুরোনো বাচ্চা গরমে।
মানে ওই গ্রামের মতন মেল রাখেনি কেমন দিকে, মানে কিছুই করেনি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তা জানি যে দেখতে পাই তো বলে।
হুম,
ঠিক আছে ভাই, আসতে তাহলে সঙ্গে।
হ্যাঁ, এসে আসতে না, আসতে না গাড়ি
ওদের গ্রাম হচ্ছে জোলাপাড়া, একবারে বড় বড় গ্রাম
কোনটা কোনটা লেগেছে?
জোলা পাড়া,
ওদের গ্রামটা।
জোলা পাড়া কেমন?
না, যেটা আসল ঘটনা।
জোলা তোদের কত গামছা দিয়েছি, এখন জোলাটাকে বলছি।
না, জলা একবার কেমনই ভাষা, খটখটা লেগে যাবে।
সব রকম থাকা ভালো, সব রকমই দরকার। কেমন
এই ডোম আছে আর জোলহা আছে।
ওইখানে গাড়ি আছে নাকি?
হ্যাঁ এখানে ওইটাই চন্দনের গায়ে নেই কালোটা।
হ্যাঁ।